যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঐশী গ্রন্থ তথা আল কোরআন নাজিল করেছেন, এই আল কোরআন নাজিল করার আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী যে তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন তার রসুলের ওপর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী প্রেরণ করার কিছু পদ্ধতিগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে ওহী নাজিল করেছেন। পাক রব্বুল আলামিন আসমান থেকে সরাসরি পবিত্র কোরআনের উপর নাজিল করেননি, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লামের কাছে আসতেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে যখন আসতেন, বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন মাধ্যমে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহীটা নিয়ে আসতেন। তার মধ্যে থেকে হাদিস শাস্ত্র পর্যালোচনা করে দেখা যায় কয়েকটি পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী অবতরণ করেছেন। তার মধ্য থেকে অন্যতম পদ্ধতি হচ্ছে ঘণ্টা ধ্বনির মতো এক ধরনের ওহী। ঘণ্টা যেমন বিরতিহীনভাবে বাজতে থাকে, ওহী আর ঘণ্টাও তেমনি। এ ধরনের ওহী নাজিল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট অনুভব করতেন। ওহী নাজিলের সকল পদ্ধতির মধ্যে এটি ছিল সর্বাধিক কষ্টকর। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সমস্ত পদ্ধতিতে ওহী নাজিল হয়েছে তার মধ্য থেকে অন্যতম একটি হচ্ছে যে তিনি যখন তার কাছে যখন ওহী নাজিল হতো তখন ঘণ্টা ধ্বনির মতো ওহী নাজিল হতো। আর ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কষ্ট অনুভব করতেন। অন্যান্য পদ্ধতিতে যখন তার কাছে ওহী নাজিল হতো তখন যতটুকু না তিনি কষ্ট অনুভব করতেন, তার চাইতে অনেক অনেক বেশি তিনি কষ্ট অনুভব করতেন যখন তার নিকট ঘণ্টাধ্বনি নেই ওহী নাজিল হতো।
দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়েছে, তার পদ্ধতি হচ্ছে তখন তিনি ঘুমন্ত অবস্থায় তার উপর ওহী নাজিল হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন সাধারণ লোকের জাগ্রত অবস্থায় বাস্তব ঘটনা সত্যকে দেখার চেয়ে সত্য। রসুল ইসলাম যখন ঘুমিয়ে থাকতেন তখনও তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করতেন ঘুমন্ত অবস্থায়। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন সাধারণ লোকের জাগ্রত অবস্থায় বাস্তব ঘটনার মতো সত্য। অর্থাৎ বাস্তব মানুষ যেটা সরাসরি দেখে তারা যেমন সত্য, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু স্বপ্নে দেখেন সেই স্বপ্নটাও একেবারেই সেই দিবালোকের মতো সাধারণ মানুষের স্বচক্ষে দেখার মতো তার সত্যটাও, তার স্বপ্নটাও সত্য বলে আল্লাহর কাছে পরিগণিত হয়। তৃতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল হতো, সেই পদ্ধতিটা হচ্ছে মানুষের আকৃতি নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করতেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত জিবরাইল সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করতেন। চতুর্থ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিজস্ব আকৃতিতেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। পঞ্চম, কোনো কোনো সময় পর্দার আড়াল হতে আল্লাহ তাআলা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন। এ প্রকারের ওহীতে তাদের মাঝে কোনো মধ্যস্থতাকারী ছিল না। এছাড়াও দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই সরাসরি তথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মধ্যস্থতা ব্যতীত তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সরাসরি তিনি ওহী নাজিল করেছেন। ষষ্ঠত, মাঝে মাঝে রাসূল সাল্লামের অন্তরে আল্লাহর পক্ষ হতে সরাসরি ওহীর উদয় হতো। রাসূল ইসলাম প্রদত্ত এ ওহীকে তার নিজস্ব ভাষায় প্রকাশ করতেন। সপ্তমত, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহর সাথে রাসূল ইসলাম কথা বলতেন। এ পদ্ধতিতে মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভ করেছিলেন। তাছাড়া কোনো কোনো সময় হযরত জিবরাইল ইসলামের পরিবর্তে হযরত ইসরাফিল আলাইহিস সালাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী নিয়ে আসতেন। তাহলে সপ্তমত আমরা যে বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে জিবরাইল ইসলামের মাধ্যম ছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তার হাবিবকে ওহী নাজিল করিয়েছেন। যেমন মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওহী দিয়েছেন সেটা হচ্ছে একেবারে সরাসরি, সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালামের কোনো সম্পৃক্ততা বা তার কোনো মধ্যস্থতা ছিল না।
এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও ওহী নিয়ে আসেন বলে মতামত পাওয়া যায়। আজকে আমরা যে বিষয়টা জানতে পেরেছি সেটি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যে সমস্ত পদ্ধতিতে ওহী নিয়ে আসা হয়েছে সেই সমস্ত পদ্ধতিগুলোর মধ্য থেকে অন্যতম এবং গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমরা আলোচনা করেছি। আশা করি এই বিষয়টা আপনাদের অবগতি হলে আপনাদের জন্য অনেক উপকার হবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সামনের সময়গুলোতে আর অন্যান্য কোনো বিষয় নিয়ে, আর গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সামনে সঠিক কথাগুলো, সঠিক দ্বীনের কথাগুলো, কোরআনের কথাগুলো, সুন্নাহর কথাগুলো বলার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।